যেখানে যায় সেখানে রাজের গার্লফ্রেন্ড, রাজের গার্লফ্রেন্ড বলছে বা রাজের রাজ রাজ বলতেছে। তো আমি যদি এতটা মানুষের কাছে সাপোর্টিংটা পাচ্ছি, তো আপনাদের মনে হয় না একবারও যদি রাজ বাংলাদেশে হোক, বাংলাদেশের বাইরে হোক, যেখানেই হোক, রাজ যদি কোথাও না কোথাও জনগণ দেখতো, তার সেলফি কিন্তু একবার হলে নিত। আর এই সেলফিটা কিন্তু সাথে সাথে ভাইরাল হতো, কারণ এখন সবাই কিন্তু রাজকেও খুঁজতেছে রাজ কোথায় আছে। সবারই জানার একজন মানে আগ্রহ যে রাজটা কে, আমরা রাজকে দেখতে চাই। তো সেই ছবিটা যদি ভাইরাল হতো, আমরা কিন্তু সবাই জানতে পারতাম আসলে রাজ কোথায় আছে। তো রাজ যদি আমাদের মতো নর্মাল কোথাও চলাফেরা করতো, একটা না একটা ক্লু আমরা পেয়ে যেতাম। যেহেতু আমরা এখনও কোনো প্রমাণ বা কোথায় আছে জানি না, তো বুঝতে হবে রাজকে কোথাও না কোথাও ঘরবন্দি রাখা হয়েছে। আর রাজের মা কিন্তু অবশ্য চাইছে না রাজ আমাকে ভালোবাসবে, আমার সাথে সে কন্টিনিউ সম্পর্কটা রাখবে। যেহেতু রাজের মা মানে আমার শাশুড়ি আম্মা, আমি আমার মার কথাই বলবো, যদি আমার মা না চায় তাহলে মানে মানে আমার মার পক্ষে অসম্ভব বলে কোনো কিছুই নাই, সব কিছুই সম্ভব। তবে আমি আমার মাকে এতটুকুই বলবো, অনেক কিছু করেছেন, আমি আমার রাষ্ট্রকে প্রমাণ করে দেখিয়েছি যে রাজের সাথে আমার সম্পর্কটা কত বৈধ। তদন্ত করার পর একটা রিপোর্ট যখন আসে তখন কিন্তু ভালো রিপোর্টটাই আমার এসেছে। আমি কিন্তু অ্যাডভোকেট, ম্যাজিস্ট্রেট প্লাস হচ্ছে পুলিশ এবং হচ্ছে জনগণ সবার কাছে কিন্তু আমি প্রমাণ করিয়েছি যে আমার ভালোবাসার তদন্ত যতগুলো রিপোর্ট আসছে বেস্ট রিপোর্ট আসছে। তো আমি আরেকটা কথা বলবো যে মামলা যখন ওয়ারেন্ট হয়, ওয়ারেন্ট হওয়ার পর কি হয়, একজন আসামিকে স্যালেন্ডার করতে হয় কোর্টে। তো এখন পর্যন্ত রাজের মাদের পক্ষ থেকে কিন্তু কোনো স্যালেন্ডার করে নাই। তো যদি আসামি পলাতক থাকে বছরের পর বছর, তখন কি হয়, একতরফা মামলা হয়। আর একতরফা মামলা হওয়ার পর আসামিকে কিন্তু তখন সাজাপ্রাপ্ত আসামি করে তাকে ওয়ারেন্ট আবার দেওয়া হয়। তো রাজের বড় বোন হচ্ছে প্রিয়াঙ্কা। প্রিয়াঙ্কা আপুকে আমি বলবো, আপনি তো রাষ্ট্রের একজন কর্মকর্তা, আপনি তো হাইকোর্টের একজন উকিল। তো আপনি যদি হাইকোর্টের একজন উকিল হয়ে থাকেন, আপনি অবশ্যই আইন সম্বন্ধে ভালো ধারণা আছে। একজন আসামিকে যদি মানে ধরতে না পারে, তার তার মানে তাকে যদি না পাওয়া হয়, তখন কি করা হয়, মানে একতরফা মামলা হয়। আর একতরফা মামলা হওয়ার পরে যদি আসামিকে নাই পাওয়া যায়, তখন আসামিকে সাজাপ্রাপ্ত আসামি হিসেবে তাকে ধরার জন্য ম্যাজিস্ট্রেট পারমিশন দিয়ে দেয়। তো আপনারা যদি মনে করেন যে আমরা রাজকে লুকিয়ে রাখলে মামলা শেষ হয়ে যাবে, কখনোই না। আমি তো এই মামলা উঠাবো না প্রথমত। দ্বিতীয় হচ্ছে এই মামলা একতরফা চলবে। তৃতীয় হচ্ছে একতরফা মামলা চলার পর আমি অবশ্যই প্রমাণ করা দিতে পারবো যে রাজের সাথে আমার কতদূর কী কী হয়েছে। আমি যেহেতু ওয়ারেন্ট বের করতে পেরেছি, তদন্ত করার পর আমি ওয়ারেন্ট বের করতে পেরেছি, আমি এটাও প্রমাণ করতে পারবো যে রাজের সাথে আমার কী কী সম্পর্ক, কী কী হয়েছিল। তো আমার কথা, যদি ম্যাজিস্ট্রেট, পুলিশ অফিসার, অ্যাডভোকেট প্রমাণ করতে পারে যে রাজের আমার সম্পর্কটা কেমন, তাহলে আমি বলবো একতরফা মামলা হওয়ার পর তারপর কি হয় এটা রাজের বোন ভালো করে জানে, যেহেতু সে একজন অ্যাডভোকেট। তো আমি প্রিয়াঙ্কা আপুকে বলবো, আপনি যদি আপনার ভাইকে মানে লুকায় রাখেন, আপনি ভুল করছেন। আপনারা স্যালেন্ডার করেন, আমি আশা করব স্যালেন্ডার করলে আপনারা প্রমাণ করেন। আমি তো প্রমাণ করেছি যে আমি রাজকে কতটা ভালোবাসি, রাজ আমাকে কতটা ভালোবেসেছে, আমি সবার কাছে প্রমাণ করাইছি। যেহেতু আমার রিপোর্ট চলে আসছে, আমার ওয়ারেন্ট চলে আসছে, এখন আপনারা প্রমাণ করেন আমি কেমন।
আপনার ভাই যদি আমাকে ভালো না বাসে, আপনার ভাই যদি আমার সাথে কোনো কিছুতে ইনভলভ না থাকে, সেগুলো প্রমাণ করবেন, করানোর জন্য আপনারা অবশ্যই করে আসেন, করে সারেন্ডার করেন। আর যদি কোনো না কোনোভাবে আপনারা সারেন্ডার না করেন বা প্রমাণ না করতে পারেন, অবশ্যই জানেন নারী শিশু মামলা বা ধর্ষিত যে নারী হয় সেই মামলার রুলস কি হয় আপনারা প্রিয়াঙ্কা আপু খুব ভালো করে জানেন। তো আমি বলবো আপনার ভাইকে যথেষ্ট সহযোগিতা করেন, আইনকে সহযোগিতা করেন, আপনারা সারেন্ডার করেন। এই।